আমি মোহাম্মদ ইউসুফ হোসেন খান। আসলে কথা বললে অনেক কিছু বলা যায়। এখানে আমরা আসলে প্রথমে আমি জিয়া সাইবার ফোর্স কুমিল্লা উত্তর জেলা নিয়ে বলি। আমরা এখানে যারা বসছি, এখানে আমি কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক, এটা আমি কল্পনা করি না। আমি মনে করি আমরা সবাই ইকুয়াল। আমরা একটা প্ল্যাটফর্মে সাজাইতে হবে, তাই কাউকে হয়তো মিটিং দিতে হবে, সেজন্য হয়তো এই ব্যানারটা ইউজ করা হয়েছে, এই পদবিগুলো ইউজ করা হয়েছে। এখানে আমি সভাপতি, জসিম ভাই সেক্রেটারি, এমনকি সদস্য, ওইটা নিয়ে আমাদের কোনো হেডেক নাই। ওই প্রোটোকলটার ব্যাপারটা আমরা মানে মাথায় নিতে চাই না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন না, আমরা সবাই সমান। মনে করেন আপনি যদি সদস্য হন, আপনি আপনাকে সভাপতি হিসেবে কল্পনা করে কাজ করবেন। যদি মনে করেন যে আমার এই পদটা হলে ভালো হতো, আপনি যদি বলেন যে ভাই আপনি সভাপতি আছেন, আপনি জায়গা, আমি দায়িত্বটা নিতে পারবো, আমি ইউসুফ এই মুহূর্তে এখান থেকে বিদায় নিয়ে চলে যাবো এবং আমি সদস্য হিসেবে কাজ করবো। মানে জিয়া সাইবার ফোর্স কুমিল্লা উত্তর জেলার কাহিনী হচ্ছে এটা। এই সংগঠনটার ব্যাপারে বললাম কেন, এখানে পদ পদবীর ব্যাপারটা আমরা এখানে মানে সাজাইতে হবে আসলে তাই দিচ্ছি। জিয়া সাইবার ফোর্স কুমিল্লা উত্তর জেলা, আমরা আগের কমিটিতে মামুন ভাই ছিল, শাহিন ভাই ছিল, অনেকেই ছিলাম, আমরা মোটামুটি অনেকেই ছিলাম। ওই কমিটিটাকে রিফর্ম করে একটা ছোট করে কমিটি করা লাগছে, একান্ন সদস্য, তার মধ্যে আমরা কিছু অ্যাড করছি। সবকিছু মিলে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। প্রথমে আমি ওই যে কমিটির পরে ভুল ত্রুটি, কারো নামে ভুল বা পদবিতে কারো মন মতো হয় নাই, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। কারণ এই কমিটির ব্যাপারটা হয়তো আমি চেষ্টা করছি আনার জন্য, কিন্তু যারা করছে তাদেরও অনেকে গাফিলতি ছিল, সেজন্য কারো যদি মনে কষ্ট থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। জিয়া সাইবার ফোর্স আমাদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন অনেকগুলাই আছে। জিয়া সাইবার ফোর্স কেন? আমাদের ফার্স্ট কোশ্চেন না এটা। আমি তো মনে করি জিয়া সাইবার মামলা বলেছে, এটা একটা তথ্য প্রযুক্তির যুগ। এই সময়টাতে আমরা যারা দাঁড়ায় আছি, পৃথিবীতে যার হাতে, আগে বলতাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, অবশ্যই শিক্ষাই জাতির মেরুদণ্ড। তথ্য উপাত্ত যার কাছে আছে সেই সবচেয়ে বেশি মোড়ল। রাষ্ট্র চালায় মোড়লরা। পৃথিবী আপনি মনে করেন আপনার এলাকায় একজন টাকা আছে, একটু জ্ঞান গরিমা আছে, আপনি একটু মোড়ল হয়ে গেছেন, হ্যাঁ আপনি হয়ে গেছেন। আপনার উপরে একজন আছে জেলা লেভেলে, তার উপরে আছে একজন বিভাগ লেভেলে। এখন বাংলাদেশের মতন এমন দেশ তো অনেকগুলো আছে, জাতিসংঘভুক্ত দেশ প্রায় একশো পঁচানব্বইটা। একশো পঁচানব্বইটা দেশের মধ্যে মোড়ল দেশ কারা?
আমেরিকা।
হ্যাঁ, ইউএসএ না? এই ইউএসএ খেলতেছে কি নিয়ে তাহলে? আপনার কাছে আমার কাছে একটা বেসিক কোশ্চেন হয় না, তাহলে ইউএস খেলে কি নিয়ে? টাকা পয়সা কি আসলেই খুব বেশি? তাহলে খেলার উপাদানটা কি? খেলার উপাদানটা তথ্য।
আমরা ওই যে হিলারি ক্লিন্টন যখন ইউএস এর প্রেসিডেন্ট হিসেবে ইয়া করছিল, ফাইট করছিল, হিলারি ক্লিন্টনের একটা ইমেল চালাচালিতে একটা ভাইরাল হয়েছিল। এই কেলেঙ্কারির কারণে কিন্তু হিলারি ক্লিন্টনের অনেক ভোট কমে গেছে। আপনি আর আমি যে একটা মেইল করি না, এই মেইলটাও চেক হয়, জানেন আপনারা? বিশ্বাস করেন কিনা? আপনি আমি একটা মেইল করতেছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছি, আপনার এই মেসেজটা সব কিন্তু চেক হয়। কারা চেক করে? মোড়লরা চেক করে, তাদের হাতেই সব। তার মানে আমরা বুঝতে হবে ডমিনেট করার ওয়ে হচ্ছে তথ্য বোঝানো। এই যে মনে করেন যে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, এই আন্দোলনের বেসিক আমরা যারা মাঠে নামছি, এখানে স্টেক হোল্ডার রিক্সা চালক থেকে আরম্ভ করে ভ্যান গাড়িওয়ালা, সাধারণ শিক্ষার্থী, সব দল মত নির্বিশেষে সব মতের মানুষ এখানে পার্টিসিপেট করছে। এই যে জোয়ারটা, এই জোয়ারটা কিভাবে আসছে বলুন? এই জোয়ারটার ওয়ে কি ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। শেখ হাসিনা আলটিমেটলি না পেরে কি করছিল? ফেসবুক বন্ধ করে দিচ্ছিল, ডাটা বন্ধ করে দিচ্ছিল। কেন হচ্ছে? যেন ইনফরমেশন গুলো মানুষের কাছে যাইতে না পারে। তার মানে এটার এফেক্টটা বোঝেন। আর আমরা কখন জিয়া সাইবার ফোর্স নিয়ে কাজ করছি? দুই হাজার আট সালে বিএনপি পথ চলা শেষ করছে, আওয়ামী লীগ শুরু করছে। তারপরের থেকে যখন কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারটা, ইস্যুটা বাদ চলে গেল, আমাদের আন্ডারে কোনো মিডিয়া বিএনপির পক্ষে কোনো একটা ন্যূনতম কথা বলার কোনো সময় ছিল না। ভালোভাবে বড় বড় প্রোগ্রাম করতাম, আমাদের ওই প্রোগ্রামগুলো মিডিয়াতে আসতো না, আসতো। তখন মনে হলো কিরে ভাই, আমাদের তো একটা প্ল্যাটফর্ম দরকার, আমরা আমাদের নিজের প্রচারণটা তো করা দরকার। এই প্রচারণটা কিভাবে করবো? একটা অনলাইন বেস আমাদের কার্যক্রম করতে হবে। এই অনলাইন বেস কার্যক্রমের ইয়েটা হচ্ছে জিয়া সাইবার ফোর্স, ঠিক আছে? তো আমাদের অনলাইন বেস কার্যক্রম, আমরা যে এখন শেখ হাসিনা পলায়ন করছে, পালানোর পরে আমাদের এখন কার্যক্রম, আমরা কি খুব বেশি মনে করেন যে দুশ্চিন্তাগ্রস্ত না? মানে আমরা কি খুব সবাই হ্যাপি, সুখে আছি এখন যারা বিএনপি পরিবারের সাথে জড়িত আছে? আমাদের আমাদের কাছে আমরা যে শত্রু মোকাবেলা করতেছি, আপনি প্রকাশ্য শত্রু কিন্তু ভালো, আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন, আপনার ওষুধ দিবে, ডাক্তারের কাছে মেডিসিন দিবে। আমরা যে শত্রু এগেনস্টে কথা বলতেছি, আমিও তো বিশ্বাস করতে পারি না এখানে যে জামাত শিবিরের এজেন্ট আছে কিনা, বলতে পারবেন কেউ? এটা এমন এক গোপন ভাইরাস, এই ভাইরাসের ট্রিটমেন্ট করতে হলে আমাদেরকে মামুন ভাই একটা কথা বলে গেছে, জিয়াউর রহমানের যে উদাহরণটা দিয়েছে, যে গল্পটা বলছে, যে কথাটা ওনার চোখের বলা, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। বাস্তবিক অর্থে জিয়াউর রহমান সৎ এবং আদর্শবান ছিল, এটা বাংলাদেশের মানুষ, কোনো মানুষ অস্বীকার করার কোনো রাস্তা নেই যে উনি সততার দিক দিয়ে সৎ এবং সৎ মানুষ ছিলেন। আমরা এখন যাদের এগেনস্টে কথা বলবো তারা এমন এক গোপন ভাইরাস, তাদের এগেনস্টে কথা বলতে হলে আমাদেরকে আরো বেশি কাজ করতে হবে। আমরা কি সবাই কেন্দ্রীয় দখলদারি করছি? আমরা কি সবাই এখানে চাঁদাবাজ? কিন্তু আমাদেরকে সবাই চাঁদাবাজ বানাইছে, কেন বানাইছে রে?
এই তো প্রচার করে, প্রচার।
টেম্পো স্ট্যান্ড চালাই আমরা, আমরা ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এখানে যারা আছি সবাই ইয়ে করছি। আমরা কি কেউ বলতে পারবে পাঁচ তারিখের পরে এখানে দাঁড়ায় যে আমার পকেটে চান্দা আছে? তাহলে কেন আমরা ওই ব্লেমটা নিচ্ছি? এই ব্লেমটা যদি করে থাকে একজন, এই ব্লেমটা হয়ে গেছে একশো জনের ব্লেম।
তোমরা সারা
কজটা কি, ওয়েটা কি? এই ওয়েটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা যদি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকতে পারি, আমাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আর অ্যাক্টিভটা কিভাবে থাকবে? অ্যাক্টিভটা থাকতে হলে তো আমাদের একটা ইউনিটি দরকার। ইউনিটি হচ্ছে সাইবার ফোর্স। এখন আমি একটা স্ট্যাটাস দিলাম, আপনারা আমার সাথে অ্যাড আছেন, আমার ফেসবুক পোস্টে লাইক আসে না, কমেন্টস আসে না, একটা নেগেটিভ দিলাম, আপনারা কেউ কমেন্টস করেন না, যোগাযোগ করেন না। এখানে জামাতের শিবিরের পোলাবেন তার কোনো পদ নাই, যে দেশে সবার আগে এত বড় একটা লিস্ট ধরা দেয়, টেম্পো স্ট্যান্ড, এই স্ট্যান্ড, এই করছেন, এই করছেন, কমেন্টস করছেন, কমেন্টস করতেছে এবং সে এটার আবার অপপ্রচার করতেছে। তো আমরা কি করতেছি? আমরা মানে বিএনপি হচ্ছে একটা মডারেট দল তো, মানে আপনি ভদ্রলোকদের দল বলা যায়, সেই কারণে আমাদের কি, কিন্তু আপনি যারা এগেনস্টে দাঁড়ায় আছেন তার কাছে ভদ্রতা যেমন লাগবে, তার কাছে হচ্ছে মানে যেমন কুকুর তেমন মুকুর। মাঝে মধ্যে নিজেদেরকে একটু স্ট্যান্ডবাজি করতে হয়। আমরা সোশ্যাল মিডিয়ার স্ট্যান্ডবাজি করতে পারতেছি না, সোশ্যাল মিডিয়াটা পুরোটাই দখল দখল নিয়ে গেছে জামাত। তো সোশ্যাল মিডিয়া গুলাতে অথচ আমরা সবাই কিন্তু একটা দুইটা করে আইডি চালাচ্ছি, প্রত্যেকজন দুইটা করে ফোন, আমার পকেটেও দুইটা ফোন, আইডি চালাচ্ছি দুইটা, দুইটাই আমার জেনুইন নাম। আর ওদের নামগুলো কি একজনের, ওদের আইডি যদি কমেন্টস গুলো দেখা যায় অধিকাংশ ফেক। আমরা আমাদের জেনুইন আইডি গুলো দিয়ে কমেন্টস করতে পারি না, আমরা নিজেরা লিখতে চাই না, আমরা একটা ভালো কাজ প্রচার করতে চাই না। ছাত্রদল করছে, যুবদল করছে, কোন দল করছে, ওই সংগঠন মনে করেন যে রাঙ্গামাটির বিএনপি একটা ভালো কাজ করছে, তারপর আমরা লিখি না। কেন লিখি না? আমাদের ভয়টাই। আজকে থেকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদেরকে একটা ওয়াদা করে যেতে হবে যে আমরা সদা সত্য প্রচার করব, যেটা সত্য সেটাই প্রচার করব, এবং আমরা যে দলটাকে ভালোবাসি এই দলের যদি আমাদের ভালো কাজগুলো, অবশ্যই ভালো কাজ আছে। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, বিএনপি আটাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে, জিয়াউর রহমান আন্দোলন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বিএনপি এই বাংলাদেশের যে পরিবর্তনগুলো আনছে, সূক্ষ্ম পরিবর্তন হয়তো আপনার আমার চোখের চিন্তার বাইরে চলে আসবে, আমি কল্পনা করতে পারি। এই সুজলা সুফলা শস্য শ্যামল যে বাংলাদেশ, এই বাংলাদেশের যে কল্পনা করতেছে, এই কল্পনাটাই তো করবে এই রাস্তাটাই দেখে জিয়াউর রহমান। পঁচাত্তরের আগে শেখ মুজিবুর রহমান আইসা দুর্ভিক্ষ কবলিত একটা দেশ হিসেবে বানাই দিয়ে গেছে। সে হচ্ছে একটা তলাবিহীন ঝুড়ি বানাই দিয়ে গেছে। হেনরি কিসিঞ্জার বলছে বাংলাদেশটা একটা তলাবিহীন ঝুড়ি। তলাবিহীন ঝুড়ি কি? আপনি এটার মধ্যে যাই রাখবেন সব চলে যায়।
এই দেশটারে আপনার উন্নয়নশীল দেশে পরিণত করছে জিয়াউর রহমান। জিয়াউর রহমানের রাষ্ট্র পলিসিগুলো কেমন ছিল? আমরা যে মধ্যপ্রাচ্যে এত এত মানুষ পাঠাচ্ছি, আমরা যে গার্মেন্টসগুলো দেখতেছি, এগুলো কার হাত ধরে পরিবর্তন হচ্ছে? জিয়াউর রহমানের হাত ধরে। খালেদা জিয়ার নারীদের ক্ষেত্রে যে অবদান, এইগুলো কিভাবে করছে, এগুলোকে আমরা কখনো লেখি বলি? আমরা কেন বলি না এই জিনিসটা আমি বুঝি না। আমাদের কিন্তু বলতে হবে ভাই। এই যে তারেক রহমান, এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একত্রিশ দফা, রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, আপনারা কখনো একত্রিশ দফা পড়া দেখছেন? কেউ কেউ পড়ছেন? বলতে পারবেন যে আমি একত্রিশটা দফা পড়ছি? একজনও পড়েন নাই। তাহলে পড়াশোনা কেমনি করবেন, কিভাবে জানবেন? একত্রিশ দফা নিয়ে প্রত্যেকটা দফা নিয়ে যদি আপনি একদিন করে আলোচনা করতে পারেন, তো আপনি শেষ করতে পারবেন না। একত্রিশটা দফা আমরা এইখানে যারা আছে আমরা একত্রিশটা দফাই পড়ি নাই, তাহলে এভাবে তো হবে না। নিজেদেরকে একটু জানতে হবে, পড়তে হবে সবসময়। তো নিজেরা একটু মানে ইয়ে করতে হবে, ডাইভার্সিটি বাড়াইতে হবে। রাজনীতি মানে হচ্ছে ডাইভার্সিটি আপনার বাড়াইতে হবে। আপনার টাকা আছে, পয়সা আছে, মানুষজন আছে, কিন্তু আপনার মেধা থাকতে হবে। রাজার মন্ত্রিসভায় রাজা মাঝে মধ্যে গান্ডু কিছু রাজা থাকতে পারে না, কিন্তু রাজার মন্ত্রিসভায় কিন্তু কিছু লোক থাকে যারা রাষ্ট্র পরিচালনা সবচেয়ে বেশি অভিজ্ঞ থাকে। এমন লোক তো আপনার দরকার, এই দলের তো দরকার। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা আজকে ওয়াদা করবো বিএনপির পক্ষ থেকে। যে প্রচারগুলো আছে আমরা আবার সবার টাইম লাইনগুলোতে আমরা শেয়ার করবো, এবং জামাত শিবির যারা প্রোপাগান্ডাবাজ তাদের এগেনস্টে আমরা যুদ্ধ ঘোষণা করবো যে আমাদের অনলাইনে আমাদেরকে এগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা পারবো না এই কাজটা করতে? আমরা সবাই পারবো না? আমরা সবাই এই কাজটা করবো। আচ্ছা, এখন হচ্ছে আমি বিচারের কথাবার্তা বলি কিছু। আমাদের যেহেতু সংগঠনের ব্যাপারটা আছে, জিয়া সাইবার ফোর্স, আমরা ফিজিক্যাল মিটিং কুমিল্লাতে করতে পারিনি, আগের কমিটি করতে পারেনি, রিফর্মের পরে।